হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা মিনি ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. সকালবেলা স্নান সেরে আগে কিন্তু পুজোটা সেটাই আগে দিয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাভাই তো প্রত্যেক দিন সকালে ভাত লাগে, তাই জন্য তার ডিম ভাজা আর সাথে ডাল দিয়ে এটাই তার আজকে ব্রেকফাস্ট। আর এদিকে চললাম আমি বাজারের ব্যাগ নিয়ে, কারণ জানো তো আজকে কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। আর এদিকে দেখো কত বাজার নিয়ে আমি কিন্তু চলে আসলাম বাড়িতে। এখন তো রান্না বান্না করতে হবে।
আর আজকের
দুপুরে তো জম্পেস খাওয়া দাওয়া, দেখতেই পাচ্ছ কত ধরনের মাছ মাংস নিয়ে চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ চিকেন, এদিকে সাথে বড় বড় গলদা চিংড়ি আর মাছের মাথা, কাতলা মাছের মাথা। আর এদিকে দেখতে পাচ্ছ কাতলা মাছ, আর এদিকে হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়াটা কিন্তু আমার ভাইয়ের বউ খুব খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে তো একটু ওর প্রিয় জিনিস খাওয়াতে হয়। তারপর দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমি আজকে লাল লাল কষা কষা আগে কিন্তু চিকেনটা রান্না করলাম, তারপর দেখতে পাচ্ছ টমেটোর চাটনি, সব একে একে সুন্দর করে রান্না বান্না করে এখন সব ঢেকে রেখেছি। পরে তোমাদের মেনুগুলো শেয়ার করছি।
এদিকে
তোমাদের অ্যাঞ্জেলো আছে কিন্তু অনেক কাজ করছিল। ওর মামা মামি যখন খেতে বসবে তখন তো প্লেটগুলো সাজাতে হবে, সেই ফুলগুলো আমি ওকে বললাম কুচিয়ে দিতে, সেই কুচিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের অ্যাঞ্জেল আর ওর দাদা। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আইব্রো থিমের একটা কেক চলে এসেছে আমার ভাই আর ভাইয়ের বউয়ের নামে। কত সুন্দর হয়েছে তাই না? কেকটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
এদিকে
আর দেখতে পাচ্ছ রান্না বান্না করা জিনিসগুলো সুন্দর করে প্লেটে থালায় সাজিয়ে দিলাম। আর এইদিকে ডেকোরেশনটা কেমন হচ্ছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এই হলো আমার ভাই আর ভাইয়ের বউ, ওদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করো। আর ওদের আগামী দাম্পত্য জীবন যেন সুখের হয়। এদিকে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাঞ্জেল বড় মানুষের মতো তার মামিকে কিন্তু আশীর্বাদ করছে। তারপরে যে আমি যে আইব্রো থিমের যে কেকটা নিয়ে এসেছি, তারপরে দেখতে পাচ্ছ দুইজনে মিলে কেক কাটছে। আর এদিকে তোমাদের অ্যাঞ্জেল বলছে আগে মামা আর মামি খাবে, তারপর সবাই খাবে। দেখতে পাচ্ছ আমার অ্যাঞ্জেলে কত বুদ্ধি।
সবশেষে আমি।
খেতে বসে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, প্লিজ পারলে একটু ফলো করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।